খুদে সাংবাদিক গেরলন।
সম্মানিত দর্শকবৃন্দ এবং সাংবাদিকবৃন্দ, আপনাকে ধন্যবাদ আপনাদেরকে। বিগত কয়েক বছর থেকে আমাদের এই জায়গাটা নিয়ে খুব বিরোধ। এই জায়গাটার মূল মালিক হচ্ছে আমরা, আমার বাপ চাচারা পাঁচজন, তারা এই জায়গাটার মালিক। তো এই যে ভদ্রলোক যিনি কাজ করতেছেন, আবু তোহা হাওলাদার, উনি জোরপূর্বকভাবে আমাদের সম্পত্তিটাকে জোরপূর্বকভাবে ওনারা দখল করে নির্মাণ কাজ করতেছে। এমন তো অবস্থায় আমরা খবর পেয়ে আমরা একটা পিওনশনের মামলা দিই। এই পিওনশনের মামলার মধ্যেই উল্লেখ আছে যে এখানে কোনো কাজ করতে পারবে না, কাজের ব্যাপারে নিষেধাজ্ঞা আছে। শুধু তাই না, আরও রয়েছে যে তারা এই দলিলটা হস্তান্তর করতে পারবে না, কোনো বিক্রি করতে পারবে না। হ্যাঁ, এই দলিলটা কারো কাছে বিক্রি করার সুযোগ নাই, এটাও জারি করা আছে। ওনারা জোরপূর্বকভাবে সন্ত্রাসী কায়দায় কিছু ছেলেমেয়েদেরকে এনে এই কাজটা ওনারা করতে চায়, করছে। আজকে দেখেন, 2 দিনের মধ্যে তারা দৈনিক 20-25 জন, 30 জন লোক নিয়ে এই কাজগুলো তারা করে রাতারাতি উঠিয়ে নিচ্ছে এবং রাত্রেও কাজ করে এই লোকদেরকে নিয়ে তারা দ্রুত ছাদ ঢালাই দেওয়ার জন্য মানে খুব চেষ্টা করতেছে। এমত অবস্থায় আমরা নিরুপায় হয়ে আমার জ্যাঠা আব্দুর রব খান, ওনাকে দিয়ে আমি 145 এটা আমরা মামলা করি। মামলাটার অর্ডার আমরা পাই। পাওয়ার পরে আজকে আমাদের সম্মানিত হাইমচর ওসি মহোদয়ের কাছে আমরা এই দরখাস্তটা নিয়ে যাই, উনি অর্ডারটা মঞ্জুর করেন। আলহামদুলিল্লাহ, সাথে সাথেই আমাদের পুলিশ পোস্ট পাঠান, পাঠানোর পরে কাজ অফ করে দেন। ইতিমধ্যে আমরা শুনতে পাই ওরা যে কোনোভাবে হোক কাজ করবে। আমার মাথায় ধরতেছে না, কোর্টের থেকে নিষেধাজ্ঞা আসার পরেও ওরা কিভাবে কাজ করবে। তারা অতীতে করেছে, এখনো করতে চায়। এত শক্তি, এত ক্ষমতা কোর্টের চেয়ে উপরে তাদের হয়ে গেল কিভাবে, সেটা আমরা জানি না, বলতে পারবো না। আমি সম্মানিত প্রশাসন বিন্দুর কাছে আমি সহযোগিতা চাচ্ছি যে ওনারা যেহেতু ওনাদের এই কাজটা নিষেধাজ্ঞা রয়েছে, ওনারা যাতে কাজটা না করে, আমি প্রশাসন মহোদয়ের কাছে সুদৃষ্টি কামনা করছি যাতে ওনারা যেন কাজটা না করতে পারে। ধন্যবাদ।